আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। খুবই সুন্দর পরিবেশে ঘনবসতির ভিতরে একটি জায়গা। যারা বাংলো বাড়ি করতে চান, যারা ঢাকার আশেপাশে বাংলো বাড়ি করতে চান, তাদের জন্য বাউন্ডারি করা খুবই সুন্দর একটা জায়গা নিয়ে আসলাম। এত সুন্দর জমি ঢাকার কাছাকাছি, খুবই সুন্দর একটা জমি। যারা বাংলো বাড়ি করতে চান, খুবই সুন্দর একটা জমি, চারিদিকে বাউন্ডারি করা ঘনবসতির সাথে। যদি আপনি চান বাংলো বাড়ি করবেন, এক পাশে রুম ভাড়া দিবেন, ভাড়া চলে, ভরপুর ঘনবসতি, খুবই সুন্দর বাউন্ডারি করা একটি জমি। এই রাস্তাটা স্যাংশন হয়েছে, কিছুদিনের ভিতরে পিচ ঢালাই হবে। খুবই সুন্দর। ভিতরে যেয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন ভিতরে আমের বাগান, খুবই সুন্দর, চারদিক বাউন্ডারি করা, ঘনবসতি, চারদিক বাউন্ডারি করা, খুবই সুন্দর একটা জমি, স্কোয়ার, খুবই সুন্দর আকর্ষণীয় একটি জমি। এত সুন্দর জমি ঢাকার কাছাকাছি, খুবই সুন্দর বাংলো বাড়ি করতে পারবেন। চাইলে মিল কারখানা ফ্যাক্টরি দিতে পারবেন আপনারা। এইখানে একটি রুম আছে, একটি রুম ছাদ ঢালাই সহ একটি রুমও আছে। আপনারা চাইলে যা খুশি করতে পারবেন। খুবই সুন্দর একটি জমি, চারদিক বাউন্ডারি করা, চারদিকে সারি সারি আম গাছ লাগানো আছে, খুবই সুন্দর, চারদিকে ঘনবসতি, খুবই সুন্দর একটা জমি। যারা ঢাকার খুব কাছাকাছি এত সুন্দর জমিটা নিতে চান, খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। খুবই সুন্দর ছাদ ঢালাই একটি রুম রয়েছে এই কোনারে, আপনারা চাইলে বসবাস করেও এখানে কিছু করতে পারবেন। ঘনবসতি, চারিদিকে ঘন বাড়ি, ঘর বাড়ি সমস্ত কিছু আছে এখানে। খুবই সুন্দর স্কোয়ার একটা জমি, এত সুন্দর জমি, আপনারা চাইলে এখানে বাংলো বাড়ি, ফ্যাক্টরি সমস্ত কিছু দিতে পারবেন। খুবই সুন্দর একটা জমি, খুবই সুন্দর আকর্ষণীয় একটা জমি। আপনারা চাইলে এখনই নিয়ে এখনই ঘর বাড়ি, ফ্যাক্টরি, বাংলো বাড়ি সমস্ত কিছু করতে পারবেন। এই রুমটা আপনারা থাকতে পারবেন। এই রুমটা সহ সমস্ত কিছু সহ বাউন্ডারি সহ আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। খুবই অল্প দাম, খুবই অল্প দামে দিয়ে দেওয়া হবে। এত সুন্দর একটা বাড়ি হবে। চারদিকে এই যে রুম ভাড়া, এগুলো সব ভাড়া দিয়েছে বাড়ি করে। খুবই সুন্দর আকর্ষণীয়। বিদ্যুতের খুঁটি আছে, খুঁটির সাথে ট্রান্সমিটার আছে, আপনাদের কিছুই করা লাগবে না, ইচ্ছা শুধু বাড়ি করবেন। খুবই সুন্দর আকর্ষণীয় একটি বাড়ি হবে ঢাকার কাছাকাছি। যারা ঢাকার কাছাকাছি খুবই কম দামে জমি কিনতে চান, যোগাযোগ করবেন, খুব দ্রুত যোগাযোগ করবেন। খুবই সুন্দর আকর্ষণীয় একটা জমি, খুবই সুন্দর আকর্ষণীয় জমি। যারা বাংলো বাড়ি করতে চান খুবই তাড়াতাড়ি যোগাযোগ করবেন। মেল কারখানা ফ্যাক্টরি ঢাকার কাছাকাছি যারা দিতে চান, সিংগাইর যারা জমি কিনতে চান, সিংগাইর ঢাকার কাছাকাছি সিংগাইরের আশেপাশে জমি কিনতে চান, খুবই দ্রুত যোগাযোগ করবেন, খুবই দ্রুত। খুবই সুন্দর স্কোয়ার একটা জমি, খুবই সুন্দর স্কোয়ার একটা জমি, খুবই কম দাম, মাত্র তিন লক্ষ টাকা শতাংশ, মাত্র তিন লক্ষ টাকা শতাংশ। খুবই সুন্দর স্কোয়ার একটা জমি, মাত্র তিন লক্ষ টাকা শতাংশ। খুবই সুন্দর স্কোয়ার একটা জমি, খুবই সুন্দর স্কোয়ার একটা জমি। এত সুন্দর জমি যা আপনাদের বলে বোঝানো যাবে না। এত সুন্দর একটা জমি, খুবই সুন্দর জমি, খুবই সুন্দর স্কোয়ার একটা জমি। চারদিকে ঘনবসতি রয়েছে, চারদিকে ঘনবসতি। এত সুন্দর জমি, আপনারা দেরি করবেন না, দেরি করবেন না। যার কপালে আছে ঠিক আল্লাহ তাকেই মিলিয়ে দিবে। সবাই ভালো থাকবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, একজন আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।